সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিস্ফোরকমূলক তথ্য, ঠিক কি কারণে আওয়ামী লীগের এই পতন, চলুন বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দিলেন এমন এক বিস্ফোরক তথ্য যা নাড়িয়ে দিয়েছে গোটা রাজনৈতিক অঙ্গন। তিনি স্পষ্ট করেই বলেছেন, আওয়ামী লীগের আজকের পরাজয় আসলে তাদের নিজেদেরই তৈরি করা ভাগ্য। হামিদ বলেন, আমি দুই হাজার বারো সালেই শেখ হাসিনাকে সাবধান করেছিলাম, বলেছিলাম দমন পীড়ন আর একনায়কতন্ত্রের পথ ধ্বংসের দিকে নিয়ে যাবে, কিন্তু তিনি শোনেননি। আজ তার ফল ভোগ করছে তিনি এবং আমরাও। সাবেক রাষ্ট্রপতির এই স্বীকারোক্তি যেন একটা বড় রাজনৈতিক বার্তা। সব সময় শক্তি ব্যবহার করলে যে সেটা এক সময় শেষ হয়ে যায়, তিনি যেন তা বুঝতে পারছিলেন না। তিনি আরো বলেন, আওয়ামী লীগ হয়ে উঠেছিল স্বৈরাচারী, আর জনগণ কখনোই স্বৈরাচারকে মেনে নেবেন না। আওয়ামী লীগকে নিয়ে জনগণের চিন্তাধারা কি? এর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন। ধন্যবাদ সবাইকে।